কি রে, তোরা এমন গোমরা মুখ করে রইছস কে? দুই ভাই বোনে মিল্লা কি শুরু করছস? তোমার যে দেখতে আইবো এটা কি তোর কাছে কোনো গুরুত্ব নাই?
না, কোনো গুরুত্ব নাই। আচ্ছা মা, তোমার আমি এত করে কইছি যে হ্যাঁ গো, আমগো বাড়িতে আওয়া দরকার নাই, আমার বোনের দেখা দরকার নাই, লোক ভালো না।
লোক ভালো না মানে? আই তুই কেমনে করে বুঝলি যে লোক ভালো না? তুই কি যায় দেখে থুইছস? আর তুই যা শুরু করছস আমার তো মনে হইতেছে বোনরে বিয়েই দিবি না, ঘরে খাম দিয়ে রাখবি। দেখ আশিক, তোরা দুই ভাই বোনে মিল্লা আমার এত জ্বালাস না, এত যদি জ্বালাস আমার দুই চোখ যেদিকে যাব আমি সেই দিকে চলে যাবো। আমার সব কথা যদি না শুনস আমি তাই করবো।
তোমার যা খুশি তাই করো গিয়া।
এই কি দেখাস আকাশ মিহি, বাইর লগে জোরে মানছস? হ্যাঁ, তোরা যে দেখতে আইবো হেইটা তোর মাথার মধ্যে নাই? তুই কি একটু রেডি হইতে পারস না? এই চুল এড়িয়ে এমনি করে রাখছিস না? আয় আয় করে আয় কইতেছি।
ভাই, ও ভাই,
বৌমা একটা কথা, মাইয়া দেখতে যাইতেছি, যেভাবে দেখা দরকার তুমি দেখবা।
কি কথা আবার?
মানুষ কয় মাইয়া মানুষ নাকি মাইয়া মানুষের খুঁত বুঝে।
আব্বা আপনি ওই স্বপ্নে চিন্তা করেন না, আমি যেহেতু আপনার বাড়ির পোলার বউ হইছি, আমার যে বিয়ার আগে দেখবার গেছিলেন, আমার যেমনি করে দেখছেন না, দরকার বলে তার থেকে ভালো করে আমি দেখবো, কারণ খুদে গুণে ভালো করে দেখে তারপরে বাড়ি পোলার বউ বানাবো। ওই সব বিষয় না আপনি চিন্তা করেন না।
<laughs> এই হইলো আমার যোগ্য বৌমা। আজকে যদি আমার পোলা দুইটা দেশে থাকতো অগরেও সাথে নিয়ে যাইতাম, <laughs> বিয়ার কথা একবারে পাকাপাকি করে আইতাম।
আব্বা আজকে যদি সত্যি আপনার বড় পোলা থাকতো না, অনেক ভালো হইতো। আমার ওইসব কথা মানে কি কম থাকা থাকা ওইসব বাদ দেন, চলেন।
শোনো বৌমা, বিদেশ থেকে ওগো তো আসুনি লাগবো, বিয়ার মধ্যে যার বিয়া হেও তো বিদেশ পড়ে রয়েছে, হেও আইবো, বড় পোলার ওই করবো আয়, বিয়া ধুমধাম করে সব মানুষের খাওয়ার লাগবো। চল।
হ বাবা চলেন, দেরি হয়ে যাইতাছে।
খালি ওইতে আজি দেখাবার পারবি, আর কিছুই করতে পারবি না।
বৌমা একটু ডাক দেও, এটা সন্ধ্যা হয়ে গেল।
দাঁড়ান দিতাছি। কই গো, একটু তাড়াতাড়ি নিয়ে আসেন মেয়েটারে। আব্বা আনতাছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আচ্ছা, মাইয়ারা কয় ভাই বোন, বাড়িতে আর কেউ নাই?
আছে, আমার একটা ছেলে আছে, দাঁড়ান ডাক দিতাছি। কই রে আশিক? আশিক কই আশিক?
কি হইছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
চুপ, বাড়িতে মেহমান এসেছে, সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আ এটা আপনার পোলা, বুঝলাম। আয় বৌমা, একটু গোমটা টোমটা সরাইয়ে এটা ভালো করে দেখো তো।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি দেখতাছি। এই যে ঘুমটাটা তুলো।
আচ্ছা আমি ঘুমটা খুইলা দিতেছি,
আব্বা মায়েরা তো মাশাআল্লাহ দেখতে শুনতে ভালোই আছে।
হ্যাঁ, রং সং তো ভালোই মনে হইতাছে, কিন্তু মুখের মধ্যে তো মনে হয় যে এক পোলা পাউডার দিছে। খামসারে পাউডার গুলো তুইলা দেখো সে।
আচ্ছা দাঁড়ান দেখতাছি। আব্বা আড়া মাইডা কমই মাখছে, ফর্সাই আছে।
হ্যাঁ সুন্দরী আছে।
হ
আচ্ছা, ওই চুল ধরে টান দেয়া দেখো, এইটা আগলা চুল নাকি সত্যিকারের চুল?
দেখি
একটু আস্তে দিয়েন, মায়াটা তো ব্যথা পাইব।
আব্বা, এটা অরিজিনাল চুল।
ও অরিজিনাল চুল। আচ্ছা, মায়ের খাড়া করাও, তারপরে দেখি খাড়া না লম্বা।
ঠিক আছে আব্বা, আমি দেখতাছি। কি হলো, প্রতিবন্ধী নাকি? আব্বা দেখেন চলবো নাকি?
হ্যাঁ, মোটামুটি লম্বাই আছে। এদিক সরো, এই হাত দেখি, কি মানে হিকরা মুলার মতো দেখা যাইতেছে। ঠিক মতো খাইতে টাইতে দেন না নাকি?
এইগুলা কি কইতেছেন, খাইতে দিব না কেন? দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র মাইয়া।
আচ্ছা, কি বলতো ওলমা ধরে থাকে বিড়ালের মতো। এই মাইয়া, গান সোজা করো। আচ্ছা মা, এবার একটু জিব্বাটা বের করো তো দেখি। আরে দেখ, আরো বের করো। আচ্ছা, এবার জিব্বাটা ভিতরে ঢোকাও। শোনেন, আপনারা আবার কইবার পারেন যে পাত্রী দেখবারে আবার জিব্বা দেওয়ান লাগবো কে? আমার সংসারে যাইবো, আমার সংসারে খাইবো, কিরকম খাইবো ওইটাও আমি জিবলা দেখলেই বুঝি। মনে আছে বৌমা, তোমারে দেখবার যায় যখন জিব্বা বাইর করবার কইছিলাম, তোমার মা তো ফস করে উঠছিল।
হ্যাঁ আব্বা, ওই কথা আমার এখনো মনে আছে, আমি ভুলি নাই।
শুনছেন তো? আমাকে বাড়িতে যে বউ যায় তাকে জিব্বা না দেখে নেই না। ওই আমার বউ যে গেছিল, মানে তোমার শাশুড়ির কথা কইতাছি, তারও জিব্বা দেখে আমার বাপে পছন্দ করছিল। যাক, ডগ দিলে যতটুকু আছে চলবো। তাইলে মা এবার কাপড়টা তুলো। আরে তোলো, ওইভাবে না, ঠ্যাং দেখার বিষয় আছে, আমি দেখাই।
কি পাইছেন আপনারা? হ্যাঁ, আপনাকে তো চরিত্রই খারাপ। এইভাবে কেউ মেয়ে দেখে? বলেন, এইভাবে কেউ মেয়ে দেখে কিনা? যান, এই মুহূর্তে আমাদের বাড়ি থেকে বাইরে যান, যান। আপনাদের মতো নোংরা মনের মানুষের বাড়িতে আমার বোন আমি বিয়া দিব না। যান কইতাছি, তাহলে খুব খারাপ হয়ে যাবো।